বাড়িতে আমরা আলুর দম অনেকভাবেই খেয়ে থাকি, তবে আজকের এই আলুর দমটা কিন্তু সম্পূর্ণ আলাদা। ভিন্ন স্বাদের এই আলুর দম বানানো কিন্তু ভীষণই সহজ আর খেতে তো হয় দারুণ। রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইসের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো আমি কিভাবে বাড়িতে এই আলুর দমটা তৈরি করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। এই আলুর দমটা বানাবার জন্য আমি প্রথমে কয়েকটা আলু ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। যে আলুগুলো একটু বড় ছিল সেগুলো আমি অর্ধেক করে কেটে নিয়েছি, আর যেগুলো ছোট ছিল সেগুলো আমি গোটা রেখেছি। এবার আমি কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে এভাবে ছিদ্র করে দিচ্ছি যাতে মশলা খুব ভালোভাবে আলুর মধ্যে ঢুকে যায়। তো সব আলু আমি এভাবে ছিদ্র করে নিয়েছি, এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এবার একটা স্পেশাল মশলা রেডি করে নেব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, 3 থেকে 4টে লবঙ্গ, দুটো ছোটো দারচিনির টুকরো, 3টে শুকনো লঙ্কা, 10 থেকে 12টা গোলমরিচ, 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ গোটা ধনে। মিডিয়াম ফ্লেমে এই গোটা মশলাগুলোকে আমি 3 থেকে 4 মিনিট ভালোভাবে ভেজে নিচ্ছি। গোটা মশলা ভালোভাবে ভাজা হয়ে গেলে একটু ঠান্ডা করে নিয়ে এগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই মশলাগুলোকে আমি একটা পাউডার বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের স্পেশাল মশলা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এগুলোকে আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা কাজু বাদাম, আধা কাপ টক দই। এবারে কাজু বাদাম আর দইটাকে একসাথে খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো এখানে দই আর কাজুর পেস্ট রেডি হয়ে গেছে, এগুলো একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এই মিক্সিং জারের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 ইঞ্চের মতো আদা, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এবার এগুলোকে একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে নিয়েছি, এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আর এভাবে নাড়াচাড়া দিয়ে মিডিয়াম ফ্লেমে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আলু এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। তো সব আলু বাটিতে তুলে নিয়েছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিগুলোকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ক্যারামেলাইজড করে নিচ্ছি। তো চিনি এখানে হালকা হালকা ক্যারামেলাইজড হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। মিক্সিটা ধুয়ে সামান্য জলও অ্যাড করে দিচ্ছি। এবারে আদা আর কাঁচা লঙ্কা বাটাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়।
আদা আর কাঁচা লঙ্কা বাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দই আর কাজু বাদাম বাটা। বাটিটা ধুয়ে সামান্য জলও অ্যাড করে দিচ্ছি। সব কিছু একসাথে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। আর এভাবে মিশিয়ে নিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো সব কিছু এখানে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ ভাজা মশলা। ভাজা মশলা দেওয়ার পরে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আমি এখনও পর্যন্ত লবণ অ্যাড করিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণ দেওয়ার পরে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে মিশিয়ে নিয়ে আলুগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেবে। তো লো টু মিডিয়ামে রেখে আলু আর মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর আলু আর মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই রান্নাতে কোনো হলুদ অ্যাড করব না, তবে যদি আপনারা কালার পছন্দ করেন সেক্ষেত্রে সামান্য হলুদ অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা গ্লাস পরিমাণ গরম জল। জল দেওয়ার পরে আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্রেভির মধ্যে ফুট আসতে দেবো। তো দেখুন গ্রেভির মধ্যে ফুট চলে এসেছে। এবার এটাকে ঢাকা দিয়ে হতে দেবো 5 মিনিটের মতো। আর এখানে আমি আর একটা কড়াই ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বাটার, সাথে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো ক্যাপসিকাম আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোর ভেতরের অংশটা বাদ দিয়ে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ লবণ। লবণ দেওয়ার পরে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু খুব বেশি সময় ধরে ভাজা যাবে না। ক্যাপসিকাম আর টমেটো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ রোস্টেড কসুরি মেথি। সব কিছু একসাথে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু এখানে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এগুলোকে ঢাকা দিয়ে আবারও 5 মিনিট হতে দেব। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই আলুর দম কিন্তু প্রায় হয়ে এসেছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি আধা চা চামচ ভাজা মশলা আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এখানে আমি চিড়ে দেইনি, জাস্ট ফ্লেভারের জন্যই অ্যাড করেছি। ভাজা মশলা আর কাঁচা লঙ্কা দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ সময় লবণটাকে চেক করে নেবেন ঠিক আছে কিনা। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিটের মতো। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখুন এই ভিন্ন স্বাদের আলুর দম একদমই রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখুন আর কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।